নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যেটা আমি বলতে চলেছি সেটা হলো East bengal তিন বছরের জন্য জয় গুপ্তাকে সাইন করিয়ে নিয়েছে। তেইশ বছর বয়সী এই লেফট ব্যাককে East bengal কিন্তু গোয়া থেকে নিয়ে এসে সাইন করিয়ে নিল এবং অবশ্যই ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সাইন করিয়েছে। East bengal যদিও কতটা ট্রান্সফার ফি দিয়েছে সেটা কিন্তু এখনো জানা যায়নি। একটা আনডিসক্লোজ ট্রান্সফার ফিতে কিন্তু জয় গুপ্তাকে সাইন করিয়েছে East bengal. যেহেতু অভিষেক সিং এর ট্রান্সফার ফি প্রায় দু কোটি টাকার কাছাকাছি এবং গোয়া মোহনবাগানকে নিয়ে কিন্তু একটা ত্রিমুখী লড়াই লড়ছিল East bengal. অভিষেককে পাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা এটা বড় বাধা ছিল, তো সেটার জন্য একটা কিন্তু সংশয় তো ছিলই ভালো লেফট ব্যাক পাওয়ার নিয়ে। তাই আগে থেকেই East bengal কিন্তু জয় গুপ্তাকে সিকিওর করে নিল। East Bengal as per FIFA regulation মেনেই কিন্তু প্রথমে গোয়ার সঙ্গে যোগাযোগ করে। গোয়াকে জয় গুপ্তার ব্যাপারে এনকোয়ারি করা হয়, জয় গুপ্তাকে পাওয়া যাবে কিনা সেই ব্যাপারে জিজ্ঞেস করা হয়। তারপর গোয়া গ্রিন লাইট দেয়, হ্যাঁ যে আপনারা জয় গুপ্তার সঙ্গে কথা বলতে পারেন। সেই মতো জয় গুপ্তার ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করা হয়। তারপরে স্যালারি ও বিভিন্ন বিষয়ে জয় গুপ্তার সঙ্গে এগ্রি হওয়ার পরেই শোনা যাচ্ছে তিন বছরের জন্য কিন্তু জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে আসতে চলেছে। East bengal অভিষেক তেকচামের ডিলে কিন্তু ছিল পুরোপুরি। মার্কাসও একটা টুইট করে সেটা জানিয়েছিল যে পাঞ্জাব দু কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে এবং মোহনবাগান আর এফসি গোয়া একটু দেখে নিতে চাইছে, যেহেতু আইএসএল নিয়ে অনিশ্চয়তা আছে এবং ইস্ট বেঙ্গলও লড়াইয়ে আছে। তো East bengal কিন্তু অভিষেকের ডিলে লড়াইয়ে ছিল, কিন্তু একটা অনিশ্চয়তাও ছিল। আর এর আগে আমরা আপুইয়ার ডিলে দেখেছিলাম কত বেশি টাকা দিয়ে পরে জিকসনকে নিতে হয়েছিল। তো অতীত থেকে শিক্ষা নিয়ে East bengal কিন্তু আর লেট করেনি, তড়িঘড়ি কিন্তু তারা জয় গুপ্তাকে সাইন করিয়ে নিচ্ছে। তো এই জয় গুপ্তা আসার পর ইস্ট বেঙ্গলের সাইড ব্যাক পজিশনটা যে বেশ শক্তিশালী হচ্ছে সেটা বলাই যায়। গত বছর জয় গুপ্তা টোটাল ষোলোটা ম্যাচ খেলেছিল এফসি গোয়াতে এবং পঁচিশ পার্সেন্ট কিন্তু স্টার্টিং ইলেভেনে সে চান্স পেয়েছিল। যেহেতু আকাশ সাঙ্গওয়ান ছিল তাই সে কিন্তু অতটা চান্স পাচ্ছিল না। টোটাল আইএসএল এ ছশো একচল্লিশ মিনিট খেলেছিল আর সুপার কাপে একশো উনিশ মিনিট খেলেছে। তো গোয়া বা বলতে গেলে মানালো কিন্তু জয় গুপ্তাকে অতটা চান্সই দেয়নি আগের বার, সেই জন্য কিন্তু জয় গুপ্তা গোয়া ছাড়তে দুবার ভাবেনি। এখানে বলে রাখি জয় গুপ্তার মার্কেট ভ্যালু হচ্ছে কিন্তু এক কোটি টাকা। তো অভিষেকের থেকে অনেক সস্তায় জয় গুপ্তাকে পাওয়া গেছে এবং যে টোটাল টাকাটা বেঁচেছে সেটা একটা ভালো বিদেশির জন্য কিন্তু খরচ করা ভালো আমার মতে। যাই হোক, যেটা বলার ছিল, আগামী তিন বছরের জন্য ইস্ট বেঙ্গলের সাইড ব্যাক নিয়ে কিন্তু একটা সমস্যা মিটেই গেল, কারণ তিন বছরের জন্য জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে আসছে।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।